বরিশালের বাকেরগঞ্জে কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুতেও এলাকাবাসীর ভোগান্তির শেষ নেই। মই ছাড়া সেতুতে যাতায়াতের কোনো উপায় না থাকায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে উপজেলার দুই গ্রামের হাজারো মানুষকে। বাকেরগঞ্জ থেকে জিয়াউল হকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
১ কোটি ২ লাখ ৮৭ হাজার টাকা ব্যয়ে নির্মিত সেতু, অথচ নেই কোনো সংযোগ সড়ক। ফলে কোটি টাকার সেতুতে ওঠার একমাত্র ভরসা বাঁশকাঠের মই। দীর্ঘদিন ধরে এভাবেই চলাচল করছেন বরিশালের বাকেরগঞ্জ উপজেলার কবাই ইউনিয়নের শিয়ালঘুনি ও সতরাজ গ্রামের বাসিন্দারা। ৬ মাস মেয়াদে শিয়ালঘুনি খালের ওপর সেতুটির নির্মাণ কাজ শুরু হলেও ২ বছরেও তা শেষ করেনি ঠিকাদার। এমনকি কাজ চলাকালে খালের দুপাশে বাঁধ নির্মাণ করলেও এখনও সেই বাঁধ অপসারণ করা হয়নি। ফলে বন্ধ রয়েছে নৌ যোগাযোগ। দ্রুত সময়ের মধ্যে সংযোগ সড়ক নির্মাণ করে সেতুটি ব্যবহার উপযোগী করে তোলার দাবি ভুক্তভোগীদের।
সে টাকা দিয়ে সেতু বানাইছে, আর না বানাইলেও চলতে, এবং আমাকে নামতে উঠতে কষ্ট হয়।
কোনো মতে এরা করিয়ে টাকা পয়সা উঠাইয়া বোধহয় এক বছরের মতো এরকম ফেলাই রাখছে। লোকজনের অসুবিধা, চলাচল করতে পারে না।
ছেলেমেয়েরা পারাইতে পারে না, মুরব্বীরা পারাইতে পারে না, এটা কোনো বানান ঠিক হয়নি।
সেতুটার কাম কমপ্লিট করে নাই ঠিকাদার, 1 কোটি টাকার কাজ। হ্যাঁ, এখানে রাস্তাঘাট করে নাই, চার দিয়ে দিচ্ছে, ও দিয়ে ব্রিজে পাড়াইতে সমস্যা হয়, আমাকে হাট বাজারে যাইতে সমস্যা হয় এবং ছেলে মেয়ে স্কুল কলেজে যায় তাকে যাইতে সমস্যা হয়।
1 কোটি টাকা সেতু করছে, কিন্তু কোনো সংযোগ এপার ওপার সংযোগ সড়ক করে নাই। তাই আমার ছেলে মেয়ে স্কুলে যায়, সবার যাইতে অসুবিধা।
1 কোটি টাকাতে ব্রিজ করছে, কিন্তু ধরনের দুর্ভোগ এখনও শেষ হয় নাই।
এদিকে সংযোগ সড়ক নির্মাণে ঠিকাদারকে বারবার বলার পরও এখনও তা সম্পন্ন হয়নি বলে জানালেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
কবাই শিয়ালগুনি যে ব্রিজটা, ওই ব্রিজটার ঠিকাদার কাজ করছে, দুই পাশে অ্যাপ্রোচ করা হয় নাই। অ্যাপ্রোচ করা আমরা ফাইনাল বিল এখন পর্যন্ত দেই নাই, কিন্তু সে ফাইনাল বিল অ্যাপ্রোচ না কইরা ফাইনাল বিল নিতেও পারবে না। আমরা তাকে কয়েকবার চাপ দিছি এবং মৌখিকভাবে বলছি যে এই অ্যাপ্রোচ কমপ্লিট করার জন্য এক সপ্তাহের ভিতরে, এবং ওই যে খালের দুই পাশে বাঁধ দেওয়া আছে, এই বাঁধ অপসারণ করার জন্য তাকে মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে। তবে সব কমপ্লিট করার পরে আমরা তাকে ফাইনাল বিল প্রদান করব। এর আগে আমরা অফিস থেকে কোনো তাকে ফাইনাল বিল দিব না।
দুর্ভোগ নয়, কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুর সুফল ভোগ করতে চান স্থানীয়রা। BIJOY TV news desk.